বের হয়ে আছেন। এই মুহূর্তেই তিনি সশরীরে।
ময়না বলো তুমি কৃষ্ণ রাধে।
আচ্ছা, অডিয়েন্সের আলোটা একটু জ্বালবেন, যিনি আলোর দায়িত্বে আছেন, অডিয়েন্সের আলোটা। তৃষার সাথে আপনাদের পরিচয়ের পর্ব, ওনাকে ভালোবেসে আপনাদের আবেগ, আপনাদের উৎসাহ, আপনাদের আন্তরিকতা বরণ করে নিচ্ছেন আমাদের মেলার কার্যকরীয় পরিয়ে এবং তার হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। জোরে করতালি। সম্মানীয় সভাপতি মাননীয় শ্রী বেচারাম মান্না মহোদয়।
কেমন আছেন সবাই? ভালো? সাড়ে চারটায় বেরিয়েছি, আসি আসি মাঝখানে গাড়ি একটা সামনে খারাপ, কিন্তু এই যে এলাম, এসে আপনাদের এই হাসি মুখ আর এই প্রাণোচ্ছলতা দেখে আমার যেন সব ওই ক্লান্তি দূর হয়ে গেছে। আর অসংখ্য ধন্যবাদ রাজারাম দাকে এবং এই এই এলাকার সিঙ্গুরের প্রত্যেকটি মানুষকে, আপনাদের সবাইকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্যে। সবসময় মানে ইচ্ছে করে আপনাদের সবাইকে সামনে থেকে দেখতে, যাদের জন্য আজকে আমি সৌমিতৃষা হয়েছি। আপনাদের সবাই আশীর্বাদ আমার চাই এবং আমার ভীষণ ভীষণ ভালো লাগছে এখানে আসতে পেরে। আমি তো অনেক জায়গাতে যাই, আমি ওনাকেই বলছিলাম যে নানান জায়গাতে যাই, কিন্তু এখানে অডিয়েন্স এত প্রাণোচ্ছল, এত মানে মন এত সুন্দর তোমাদের, আমি বুঝতেই পেরেছি এখানে এসে। আর এটাই চাইবো এরকম আবারও আসতে, আর খুব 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 ভালো লাগছে। Thank you. I Mithai Rani, husband Ucche Babu. I love all people. I talk so much. I love cooking sweets. And dear Ucche Babu, very angry, not talking, not like people, not like gathering, only alone. I run cycle. Ucche Babu, run car, big ব্যাপার। I know little little English. Ucche Babu, smart, big English. Nonsense, stupid, disgusting. Thank you. আর দেখো গান, আমি তো গায়িকা নই, আমি গায়িকা একটা ছোট্ট করে দুটো লাইন বলবো। এই আমার এই পাশে এবং এই পাশে হর পার্বতী রয়েছে, তাদেরকে মেনশন করে আপনারা কি প্লিজ একটু দাঁড়াতে পারেন ওনাদের জন্য? জানম দেখ লো মিঠাই দরিয়া, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। দেখেছেন কে ফোনটা করলো বলুন তো? কারোর কি কিছু মনে হচ্ছে খুনটা করলো মায়া। অনেকেই অনেক কথা বলছে, যদিও এই তিরিশ তারিখ, মানে আপনার এই নিউজটা আর কি ফার্স্ট চ্যানেল আমার মনে হয়, এই তিরিশ তারিখ আবার কালরাত্রি টু এর পোস্টার শুট আছে। তো যারা ভাবছেন যে আবার অনেক পরে আসবে, ততদিনে গল্প ভুলে যাবেন, বাট এটা হবে না, খুব তাড়াতাড়ি কালরাত্রি সিজন টু আসছে। হ্যাঁ, উঠছে বাবু আর মিঠাই রানী যখন ধাক্কা লেগেছে, মানে প্রথম প্রথম তোমাদের শুরু থেকে কি তোমরা মিঠাই দেখেছো? আচ্ছা, তাহলে তোমাদের মনে আছে মিঠাই সাইকেল নিয়ে আসছে, মনোহরা নিয়ে আসছে, আর ওদিকে উচ্ছে বাবু নিজের লাল গাড়ি নিয়ে আসছে প্রতিযোগিতায় যাবো বলে। তো ধাক্কা লাগে আর গাড়ি ধাক্কা মেরে দিয়েছে মুন্নিকে, মুন্নি পড়ে গেছে, মিঠাইও পড়ে গেছে। এবার মিঠাই রেগে গিয়ে দাদুর কাছে গেছে নালিশ জানাতে।
দাদু দাদু, তোমার রাগের নাতি আমার মনোহরা, আরে মানে মিষ্টি মিষ্টি, আমি কম্পিটিশন কম্পিটিশন প্রতিযোগিতায় যাচ্ছিলাম নিয়ে সব ফেলে দিয়েছে, আর আমাকে বলছে সরি বলতে। দাদু, আমি প্রথম কথা ভুল না করলে সরি বলি না, আর আমার একটা সেলফ রেসপেক্ট আছে। তুমি।
আছে তো কাল রাত্রি।